আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমে একটা বিষয় ক্লিয়ার করে নিয়ে আমি মূল আলোচনায় যাই। সেটা হলো যে এই যে বাংলাদেশে একটা ছাত্র জনতার অভ্যুত্থান হলো এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রায় 16 বছরের একটা জগদ্দল পাথর বাংলাদেশের মানুষের বুক থেকে সরানো হলো, এর মধ্য দিয়ে একটা বহুল কাঙ্ক্ষিত মুক্ত পরিবেশ, একটা বহুল কাঙ্ক্ষিত স্বাভাবিক অবস্থা দেশে ফিরে এসছে, অনেকখানি, পুরোপুরি না হলেও। তো এই যে 16 বছর ধরে বাংলাদেশে যারা ভিন্ন মতাবলম্বী ছিল, বিরোধী রাজনৈতিক পক্ষ ছিল, প্রধানত বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এর যে হাজার হাজার লাখো লাখো কর্মী সমর্থক গত 16 বছর ধরে নানা রকম নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, বঞ্চনার শিকার হয়েছেন, এটার প্রতি আমার সিম্প্যাথি বা সহানুভূতিটাকে আমি পরিপূর্ণভাবে প্রকাশ করে কথা শুরু করি। এবং সেই সঙ্গে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, আমি তার একজন সমালোচক সবসময় নানা কারণেই, এবং এটা আমি যেহেতু একজন সমালোচক, শুধু তারেক রহমানের না, আমি যাদের যাদের সমালোচনা করার প্রয়োজন মনে করি আমি করি, এটা যে যেভাবেই নেন না কেন। কিন্তু আমি তার সাম্প্রতিক কয়েকটি মুভ, যেমন তিনি কার্টুন নিয়ে শিশির ভট্টাচার্যকে উদ্দেশ্য করে যে একটা স্টেটমেন্ট সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন, সেটাকে আমি খুবই এনকারেজ করি। এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় বিএনপির নেতাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ, বহিষ্কার করা থেকে শুরু করে বিভিন্ন রকম ব্যবস্থা গ্রহণ, এটাকেও আমি খুব পজিটিভলি দেখি। কিন্তু রিয়ালিটি হলো যে গত প্রায় 16 বছর ধরে এই বিএনপির নেতা কর্মী সমর্থকেরা এত বেশি নিপীড়ন এবং বঞ্চনার শিকার হয়েছে যে এখন এই তুলনামূলক আপাত মুক্ত পরিবেশে তাদের যে প্রতিক্রিয়া, এটাকে পুরোপুরি হয়তো অবজার্ভ করা বা মনিটরিং করা এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া সম্ভব হওয়ার কথা না। কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস আমরা বা আমার মতো আরো অনেকেই হয়তো সামনে নিয়ে আসবেন। এটা সত্য যে লক্ষ লক্ষ বিএনপি কর্মী নেতা, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জর্জরিত করে ফেলা হয়েছে। মামলার খরচ মেটাতে গিয়ে তারা বাড়ি ঘর, জমি জমা, হালের বলদ, দোকান পাট এগুলো বিক্রি করে দিয়েছেন। বিএনপির লোকেরা গত 16 বছরে কোনো চাকরি বাকরি, সরকারি চাকরি বাকরি পায়নি, বেসরকারি খাতে উল্লেখযোগ্য কোনো পদ পজিশনে যেতে পারেনি, আমি জানি মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়। তারপরে সরকারি চাকরি তো তাদের জন্য রীতিমতো নিষিদ্ধ ছিল।
আর্থিকভাবে তারা খুবই খারাপ অবস্থায় আছেন। তাদের সংসার চালানো, নিজেদের জীবন চালানো, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ চালানো, এগুলো তাদের জন্য ভয়াবহ কষ্টের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তারপরেও তো যেভাবেই হোক বেঁচে তো ছিলেন। আমার কথা হলো যে এখন একটা আপাত মুক্ত পরিবেশ এসেছে, এই মুক্ত পরিবেশ আসতে আরো 2-3 বছর যদি দেরি হতো তাহলে আপনারা কি করতেন? আমি সেভাবেই অ্যাডভাইস করব বা পরামর্শ দিব যে ওইভাবে বিবেচনা করেন যে এখন সে মুক্ত পরিবেশ আসেনি। কেন এই পরামর্শ দিচ্ছি? আমি সেটার ব্যাখ্যা দেওয়ার জন্য এতটা ভূমিকা দিয়ে নিলাম। আমাদের এক বন্ধু, সিনিয়র বন্ধু, তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট, চিন্তক, যেভাবে হোক আমার হাতে এসছে, তিনি বলেছেন মাঠের সার্বিক অবস্থা আমরা তেমন একটা জানি না, খোঁজ নেওয়া দরকার। আমার স্কুল জীবনের সহপাঠী বন্ধু এখন বিএনপির কেন্দ্রীয় বড় নেতা, নাম বললেই চিনবেন। একই স্কুলের আরেক সহপাঠী বন্ধু বর্তমানে ব্রিগেডিয়ার জেনারেল। এতদিন বন্ধুদের আড্ডার আয়োজন হলে জেনারেল সাহেব আগে ফোন করে খবর নিত যে বিএনপি নেতা আছে কিনা, যদি থাকতো তাহলে সে আড্ডায় আসতো না। গত কয়েকদিনে পরিস্থিতি পাল্টে গেছে। ব্রিগেডিয়ার সাহেব নিজে ফোন করে বিএনপি নেতা বন্ধুকে নিয়ে আড্ডার আয়োজন করতে অনুরোধ করছেন। খুব সম্ভবত গতকাল ছিল দেশের সব উপজেলা চেয়ারম্যানদের কাজে যোগ দেওয়ার শেষ দিন। আমার যে সব উপজেলা চেয়ারম্যান কাজে যোগ দিয়েছে, অবশ্যই স্থানীয় বিএনপি নেতাদের বিভিন্নভাবে ম্যানেজ করে। আমার আরেক ঘনিষ্ঠ বন্ধুর পরিবারের সদস্য ও এক উপজেলা চেয়ারম্যান, স্থানীয় বিএনপি ছেলেপেলেরা তার কাছে টাকা দাবি করেছে এবং টাকা না দিলে ইউএনও অফিসে যেতে দিচ্ছিল না। পরে সেই বিএনপি নেতা বন্ধুর সুপারিশে সে কাজে যোগ দিতে পেরেছে শর্ত সাপেক্ষে। আমার ধারণা আওয়ামী পুনর্বাসনের সবচেয়ে বড় ভূমিকা রাখবে বিএনপি। এরশাদ পতনের পর তেমনই হয়েছিল, কিন্তু সাধারণ জনগণ বিষয়গুলো ভালোভাবে নিচ্ছে না। আমি নিজে গত কয়েকদিন ধরে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে, গ্রামাঞ্চল থেকে শুরু করে সর্বত্র এই রকম অগণিত তথ্য আমার কাছে এসেছে। যেহেতু পাবলিকলি কথা বলি, অনেকে আমাদের কাছে এগুলো পাঠায়, আমরা হয়তো কখনো সুযোগ পেলে বলি অথবা বলা হয় না। কিন্তু আজকে আরো কিছু ঘটনার তথ্য আমার কাছে এসেছে। শুধু এই মুর্শিদ সালেনের লেখাটাকে আমি এটাকে সামনে এনে কথা শুরু করলাম আর কি। আমাকে বলা হয়েছে বিভিন্ন সূত্রে বিভিন্ন তথ্যে যে 1000 টাকা থেকে শুরু করে 1000 কোটি টাকা ডিলের বিভিন্ন রকম ফের আছে। আমরা জানি যে বাংলাদেশে গত 16 বছরে যে সমস্ত অলিগার্ক তৈরি হয়েছে এই ক্ষমতার আনুকূল্যে, তারা হাজার হাজার কোটি টাকা কিভাবে লুটপাট করেছে, বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছে, আমাদের খুবই পরিচিত। আমি মোটামুটি নামধাম সহ আরেকটা এপিসোড করব অলিগার্কদের উপরে। একটা করলে হবে না, একাধিক এপিসোড করতে হবে। আমার প্রত্যাশা রইল, জানি না পারবো কিনা, অনেক সীমাবদ্ধতা, কিন্তু ইচ্ছার কথা আপনাদের জানিয়ে রাখলাম, এই অলিগার্কদের নিয়ে কথা বলবো। তো এই অলিগার্কদের মধ্যে এরা তো 5ই আগস্টের পর বা ওই আগে পরে, পরে না ঠিক আগে পরে এরা পালিয়ে গেছে, যে যার মতো দেশের ভেতরে কিংবা বাইরে যে যেমন পারে পালিয়ে গেছে।
এই অলিগার্কদের এরা নিজেরা কবে জনসমক্ষে আসবে এটা তো এখনো বলা মুশকিল, কিন্তু নিজেদের সম্পদ রক্ষার জন্য, প্রতিষ্ঠান রক্ষার জন্য, যে টাকা পয়সা লুটপাট করেছে সেগুলাকে সুরক্ষা দেবার জন্য যে যেভাবে পাচ্ছে বিভিন্ন লেভেলে তারা সমঝোতার চেষ্টা করছে এবং এরই মধ্যে অনেক সমঝোতা হয়ে গেছে। সমঝোতা করবার জন্য তারা যে যে পর্যায়ে সুইটেবল, মানে যার সঙ্গে সমঝোতা করলে সেটা কার্যকর হবে, সেই সমঝোতা তারা করবার চেষ্টা করছে। এবং প্রধানত এই সমঝোতার ক্ষেত্রে তারা বিএনপির বড় নেতা, মাঝারি নেতা, ছোট নেতাদেরকে ধরছে, একেবারে গ্রাম থেকে উপজেলা ও জেলা, বিভাগীয় শহর এবং ঢাকায় কেন্দ্রে সব জায়গায় এটা হচ্ছে। ঢাকাতে অলিগার্কদের কয়েকটি টিভি চ্যানেল এবং পত্রিকা আছে যারা গত 16 বছর ধরে কিংবা গত 12-14 বছর ধরে একটানা নির্লজ্জভাবে বাংলাদেশের এই মাফিয়া শাসন ব্যবস্থাকে সমর্থন করেছে এবং ভিন্ন মতের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছে, ভিন্ন মতের চরিত্র হনন করেছে, ইনক্লুডিং তারেক রহমান, তারও চরিত্র হনন করেছে। এই রকম মিডিয়াগুলোর মালিকেরা তারা বিএনপির কিংবা বিএনপিপন্থী সাংবাদিক নেতাদের কোনো কোনো অংশের সঙ্গে গোপন সমঝোতায় পৌঁছে, বড় ডেফিনেটলি কিসের বিনিময়ে আমরা বুঝতে পারি, তারা এগুলো পুনর্দখল নিচ্ছেন। অনেকেই গোপন অবস্থা থেকে এসে আবার বসে যাচ্ছেন। এরকম অন্তত 4টি টিভি চ্যানেলের কথা আমাকে স্পেসিফিক বলা হয়েছে, আমি নামধাম বলছি না, কারণ যাদেরকে অভিযুক্ত করা হয়েছে এরা অনেকেই আমার ব্যক্তিগত পরিচিত, অনেকেই ব্যক্তিগত ঘনিষ্ঠ। আমি তাদেরকে দোষ দিই না, আবার দিইও। এই লোকগুলো সাংবাদিকতার ক্ষেত্রে আমি বলি, আমি যেহেতু সাংবাদিকতার লোক, শত শত জেনুইন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে কোথাও কোনো টেলিভিশনে কোনো পত্রিকায় চাকরি করতে দেওয়া হয়নি। আমি নিজে তার একজন, যে রাতারাতি চাকরি হারিয়ে আমাকে দেশ ছাড়তে হয়েছিল। আমি এইসব গল্প কখনো বলি নাই, কোনোদিন আমি আমার নিজের কথা বলি নাই, এখনো বলবো না, ভবিষ্যতে কখনো পারলে বলবো। এটুকু শুধু বললাম যে আমার মতো শত শত সাংবাদিককে কর্মহীন বেকার করা হয়েছে। আমি মাঝে মাঝে ভাবি এই এতগুলো বছর তারা কত কষ্ট করে চলেছেন দেশের ভেতরে। আমরা তো কোনোভাবে বিদেশে চলে এসেছি, অনেক বেটার ছিলাম। তাদের জীবনের এক কঠিন সময় গেছে, টাকা নেই, পয়সা নেই, সন্তান সন্ততি, ঘর ভাড়া, বাবা মা, আত্মীয় স্বজন। এইরকম পরিস্থিতিতে অনেকের কাছেই যখন কোনো অফার আসে, তাদের পক্ষে হয়তো এগুলো ইগনোর করা বা এড়িয়ে যাওয়া সম্ভব হয় না, কারণ তার নিড আছে। তো এইরকম নিডি মানুষ আবার পরিবর্তিত পরিস্থিতিতে ক্ষমতাও আছে, এই ধরনের লোকদের বেছে বেছে ধরছে ওই দুর্বৃত্ত লুটেরারা এবং তাদের সঙ্গে একটা সমঝোতায় গিয়ে নিজেদের এই প্রতিষ্ঠানে তারা বসছেন, এগুলো নিরাপদ করছেন, নিজেদের লুটপাটের পুঁজি নিরাপদ করছেন।
এই যে একটা কথা আওয়ামী লীগের ওবায়দুল কাদের সহ বিভিন্ন নেতারা বলতো না যে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতা থেকে যায় তাহলে লক্ষ লক্ষ লোক মারা পড়বে, খুন হবে, এটা বলতো না? এটা তো আসলে তারা এরকম সিচুয়েশনই তো তৈরি করেছিল। মানুষের উপর অত্যাচার, অনাচার, নিপীড়ন তারা 16 বছর ধরে করতে করতে এই জায়গায় তো এনেছিল যে একটা খুব স্বাভাবিক প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল যে অনেকটা সিভিল ওয়ারের মতো হয়ে যাবে। এই আশঙ্কা তারা অমূলক ছিল না। কিন্তু পাশাপাশি আমার মধ্যে এই ধারণা বরাবরই ছিল যে এটা এভাবে ঘটবে না। ঘটবে না এই কারণে যে তাদের কাছে তো হাজার কোটি, লাখো কোটি টাকা আছে, একদম গ্রামের আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে ঢাকার বড় আওয়ামী লীগ নেতা সবার কাছে টাকা আছে। অন্যদিকে যাদের তরফ থেকে এই রিভেঞ্জ বা প্রতিশোধ পরায়ণতা আসবে তারা প্রচন্ড অভাবী, তারা নিডি, তাদের মানে বিপর্যস্ত জীবন। সুতরাং একদিকে টাকা আছে, অন্যদিকে অভাবী আছে। এই টাকা দিয়ে আমার কাছে তথ্য হলো এই 5 তারিখ রাত থেকে, মানে ইনফ্যাক্ট যখন হাসিনার পতনোন্মুখ পরিস্থিতি, তখন এই লুটেরা, গ্রামের লুটেরা থেকে ঢাকার লুটেরা সবাই, এরা প্রচুর ক্যাশ টাকা নিজেদের কাছে ব্যাংক থেকে তুলে এনে রেখেছে, টাকা, ডলার, বিদেশি মুদ্রা তারা জড়ো করেছে। তো যখনই 5 তারিখে হাসিনা পালিয়ে গেল এদেরকে বাঘের মুখে ফেলে থুয়ে, তখন এরা দ্রুততম সময়ে যে যেভাবে পেরেছে, যেখান থেকে আক্রমণ আসতে পারে বা প্রতিশোধের আগুন জ্বলতে পারে, সেখানে যতটা সম্ভব, যেখানে যত টাকা দিয়ে ম্যানেজ করা সম্ভব, এটা তারা করেছে। এবং এটা করেছে বলেই এই প্রতিশোধের আগুন অনেক নিয়ন্ত্রিত ছিল, অনেক নিয়ন্ত্রিত ছিল। তো এইটা শুরু হয়েছে 5 তারিখ থেকে এবং এটা এখনো চলছে। এটা আমি নাম না নিয়েই বলি যে বড় বড় লুটেরাদেরকে নিশ্চয়তা দিয়ে যে তাদের সমস্যা হবে না, এগুলা ম্যানেজ করা হবে, এই কথা বলে বিএনপির কোন কোন বড় বড় নেতা, পাওয়ারফুল নেতারাও নাকি এই সমঝোতার ব্যবসায় নেমেছেন। আমি নাম ধরেই বলি, বাংলাদেশের সবচাইতে বড় লুটেরা দুর্বৃত্ত দুইটা, তিনটা, এস আলম, বসুন্ধরা, সামিট এবং এরকম আরো কয়েকজন, ওরিয়ন, এই বড় বড় লুটেরারা প্রত্যেকেই এরই মধ্যে লাইন দিয়েছেন এবং লাইন দিয়েছেন মানে অলরেডি সমঝোতার প্রক্রিয়া অনেক দূর এগিয়ে গেছে। আমি দেশের জনগণকে তথ্যটা জানিয়ে রাখছি, আমি বিএনপির প্রধান নেতৃত্বকে তথ্যটা জানিয়ে রাখছি, আমি এই বিপ্লবের পুরোধা আমাদের ছাত্র সমাজের যে নেতারা আছেন তাদেরকে জানিয়ে রাখছি, সর্বোপরি বাংলাদেশের এই পরিবর্তনের অঙ্গীকার করে দায়িত্ব গ্রহণকারী আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিশ্ব বরেণ্য বাংলাদেশি প্রফেসর ইউনুস এবং তার ক্যাবিনেটের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে রাখছি যে এই ঘটনাগুলো ঘটছে। এটা একদিকে এগুলো কঠোরভাবে এগুলো মানে কিভাবে বন্ধ করা যায় সেই দিকে যেতে হবে। একই সঙ্গে গত 16 বছর ধরে যে সমস্ত বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত, চাকরিহীন, ব্যবসাহীন, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, বিভিন্ন ক্ষেত্রের লোকেরা আছে, তাদের এই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য, তাদেরকে পুনর্বাসন করবার জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে। ওই স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি একটু আগে যে আলোচনা করলাম, ওইভাবে ওই দুর্বৃত্তরা ঘুরে ফিরে আবার সমস্ত জায়গায় বসে থাকবে। বঞ্চিতদের স্পেশাল প্রোগ্রামের আওতায় বা বিশেষ বিবেচনায় তাদের ক্ষতি পোষানোর ব্যবস্থা করা হবে না। যদি সেটা না করা হয় তাহলে এগুলো কিন্তু চলতে থাকবে। আপনি শুধু কঠোর হয়ে বন্ধ করতে পারবেন না। একই সঙ্গে বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষদের ক্ষতি পুষিয়ে দেওয়া এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা দ্রুততম সময়ে ব্যবস্থা করা, এগুলা করতে হবে। সব মিলিয়েই এইরকম একটা পর্দার আড়ালের সমঝোতা বাণিজ্য বন্ধ করা সম্ভব হবে। আমি আশা করব সরকার, বিএনপি নেতৃত্ব এবং ছাত্র নেতৃত্ব তারা সবাই এ ব্যাপারে মনোযোগী হবেন। আমার বিশ্বাস বা আমার ধারণা, আমাকে এই বিষয় নিয়ে আরো একাধিক আলোচনা করতে হতে পারে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। অনেক ধন্যবাদ।